আমি নামাজ রোজা করি, আবার গান বাদ্যও শুনি। অনেকে বলে গান বাদ্য শুনে নামাজ রোজা কবুল হয় না, এই বিষয় নিয়ে দ্বিধায় আছি, সঠিক ইসলামিক মাসালা জানতে চাই। দেখুন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি দুনিয়াতে যাররা থেকে যাররা পরিমাণে ছোট থেকে ছোট যদি ভালো কাজও করে থাকেন, এটার বদলা, এটার সওয়াব আপনি কিয়ামতের ময়দানে পাবেন। আর যদি ছোট থেকে ছোট খারাপ কাজ করেন সেটাটাও পাবেন। আপনি যখন নামাজ পড়তেছেন তাহলে আপনি নামাজ রোজার জন্য আল্লাহ তাআলা যে আপনাকে ধরবে, এই দায় থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। কেননা আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু বান্দার নামাজের হিসাব হইবে। তা আপনি যদি নামাজ রোজা করেন তাহলে অবশ্যই এই জায়গা থেকে আপনি বেঁচে যাবেন। কিন্তু গান বাদ্য শুনলে যে গুনাহ হয়, কেননা গান বাদ্য যে হারাম এ বিষয়ে একটা আয়াত রয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। তো এই আয়াতের ভিত্তিতে ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস যে গান বাদ্য, তো এই গান বাদ্যর যে হারাম বিষয় রয়েছে, এটা যেই গুনাহ রয়েছে, এই গুনাহতে অবশ্যই আপনি গুনাহগার হবেন। গান বাদ্য শুনলে যে নামাজ রোজা হবে না, এটা একেবারেই ভিত্তিহীন নয়, একেবারে ফেলে দেওয়া যাবে না। কেননা একটা মানুষের নামাজ রোজা কবুল হয়েছে কিনা তার কিন্তু অনেকগুলো আলামত রয়েছে। নামাজ রোজা যখন আপনার সঠিকভাবে হবে, এই নামাজই আপনাকে সকল প্রকার ফাহিশা কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আপনি যখন নামাজও পড়তেছেন পাশাপাশি অন্যায়ও করতেছেন, বোঝা গেল আপনার নামাজ নামাজের মতো হচ্ছে না। কেননা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি আপনার নামাজই আপনাকে খারাপ কাজ থেকে বাধা প্রদান না করতে পারে, আপনার নামাজ পড়ার পরেও যদি খারাপ কাজ আপনি করতেই থাকেন অনবরত, তাহলে বুঝতে হবে আপনার নামাজ রোজা কবুল হয়েছে কিনা তার মধ্যে সন্দেহ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের মতো নামাজ পড়ার তৌফিক দান করুক। মেয়েরা কি মসজিদে জামাতে নামাজ করতে পারবে?